এই সর্দি, কি রে হালার বহালা ক্রিমিনাল, ছাতা পড়ছে আর হোম মেয়ে খারাইছো। ওই দালালের বাচ্চা, তোরে আইজ আমি গিল্লিয়া খামু।
ওস্তাদ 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 শোনো, ওর বাপটা না।
কি কি ওর বাপ? এই হালার ভোলা একটা চোর। এই হালার ভোলা আমার উল্টা পুল্টা বুঝাইয়া জামিন নিয়া মোর নাম ভাঙাইয়া দুনিয়ার একাম কুয়াম করিয়ে বেড়াইতে আছে, আর মোর ফোনের মধ্যে বাস করতে আছে। ঠেলার নাম বাবাজি, ঠেলার বায়ান মোর দাঁড়িয়ে আইছো, কত বড় সাহস।
শোনো
সবাইনার এলাকায় গিয়া 5 লাখ টাকা চান্দা উঠাইছে। এখন 1-2-র মধ্যে টাকা ফেরত দিবি, আর মোর ঘরে কিন্তু যে পিস্তল নেছো সেইটাও ফেরত দিবি, আর নাহলে দাহাইন্দা কোপাইয়া পা দুটো ছুড়ে গেলাম। এই চোখ ঘুরাইয়া দেহ কি তা বাইরর, তাহলে চোখ খুঁজতে উঠে গেলাম।
শোনো, টাকা নিয়ে এসে তোমার 5 লাখই নিয়ে এসে।
তা দিতে ক।
হ্যাঁ, এই মারুফ টাকাটা দিয়ে দে তো, দে।
1, 2, 3, 4, 5।
এরকম ইন্টারেস্টিং আনকমন ভিডিও পেতে সবাই আমাদের সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন।